গাইবান্ধার গোবিন্দগঞ্জে নিয়ন্ত্রণহীন বাস খাদে নিহত পাঁচ, আহত আরও পনেরো জন। অর্থনৈতিক ভারসাম্যে দ্রুত বর্ধনশীল দেশের কাতারে বাংলাদেশ, বলছেন বিশেষজ্ঞরা, পুঁজিবাজার শক্তিশালী করার পরামর্শ। রাজধানীর বেশিরভাগ ভবনই নকশা মেনে হয়নি, যথাযথ অগ্নি নিরাপত্তাও নেই, রাজউকের বিরুদ্ধে দুর্নীতি অনিয়মের অভিযোগ। লোকসভা নির্বাচনকে ঘিরে কলকাতা পুলিশে ব্যাপক রদবদল, সরিয়ে দেওয়া হলো কমিশনার সহ চার কর্মকর্তাকে। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল নয়টার একুশের সংবাদে, আর আপনাদের সাথে থাকছি আমি তাসনিম আফিফা। সংবাদ আরও থাকছেন। দুয়ারে কড়া নাড়ছে পহেলা বৈশাখ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় মঙ্গল শোভাযাত্রার প্রস্তুতি। গাইবান্ধার গোবিন্দগঞ্জে বাস উল্টে পাঁচজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও পনেরো জন। হাইওয়ে পুলিশ জানায়, ঢাকা থেকে বুড়িমারি গ্রামী বরকত এন্টারপ্রাইজের একটি নৈশকোচ গোবিন্দগঞ্জের বালুয়া জুমার ঘর এলাকায় নিয়ন্ত্রণ হারায়। এ সময় রাস্তার পাশে উল্টে যায় বাসটি। এতে ঘটনাস্থলেই তিনজন নিহত হয়। ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে গিয়ে হতাহতদের উদ্ধার করে হাসপাতালে নেয়ার পথে মারা যায় আরও দুজন। নিহত পাঁচজনের মধ্যে তিনজনের পরিচয় পাওয়া গেছে। তারা হলেন রংপুরের মিঠাপুকুরের রিয়াজউদ্দিন, লালমনিরহাটের পাটগ্রামের মাহবুবুল ইসলাম, টাঙ্গাইলের সুনীল কুমার।
দুটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় তখন। এই সময়ের মধ্যে স্ক্রিন হওয়ার পরে আমরা আছি, আসার পরে পনেরো থেকে তিরিশ জন লোক আমরা এখান থেকে বাইর করে গাড়ি উঠে দিছি। আর তিনটে লোক মনে করো হলে মৃত্যু আসছিল, দুটা মহিলা একটা পুরুষ মানুষ।
সামগ্রিক অর্থনীতিতে ভারসাম্য থাকায় বাংলাদেশ বিশ্বের পাঁচটি দ্রুত বর্ধনশীল দেশের কাতারে স্থান পেয়েছে বলে মন্তব্য করেছেন বিশেষজ্ঞরা। তবে ব্যাংকিং খাতের উন্নতি না হলে বেসরকারি বিনিয়োগ বাড়বে না বলে মন্তব্য করেন তারা। অবশ্য বেসরকারি বিনিয়োগ বাড়াতে মুদ্রানীতিতে ব্যবস্থা নেওয়া সহ শক্তিশালী পুঁজিবাজার করার কথা বলছে বাংলাদেশ ব্যাংক। রিপোর্ট তৌহিদুর রহমানের।
গেল কয়েক বছরে সরকারের নানা উন্নয়ন কর্মকাণ্ডের ফলে বেড়েছে জিডিপি প্রবৃদ্ধি। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে এগিয়ে যাচ্ছে সরকার। চলতি অর্থবছরই জিডিপি প্রবৃদ্ধি আট শতাংশ ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। মাথাপিছু আয় বেড়ে এক হাজার নয়শো নয় ডলারে পৌঁছানোর কথা বলছে সরকার।
তাই তো বিশ্বব্যাংকের কান্ট্রি প্রতিবেদনে বাংলাদেশকে বিশ্বের পাঁচটি দ্রুত বর্ধনশীল অর্থনীতির একটি হিসেবে চিহ্নিত করা হয়েছে। বাংলাদেশের উন্নয়নের প্রশংসার পাশাপাশি কিছু পরামর্শ দেয় বিশ্বব্যাংক। বিশেষজ্ঞরা বলছেন, বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি, অকৃষিজাত পণ্যের ব্যবহার সহ নানা কারণে গ্রামীণ অর্থনীতি শক্তিশালী হচ্ছে।
এটার পিছনে যেটা সম্ভব হচ্ছে যে সেটা হচ্ছে সরকারের এই মানে উন্নয়ন নীতি, গ্রামীণ অর্থনীতির অবকাঠামোর উন্নয়ন, যার ফলে তারপরে আইসিটি ডেভেলপমেন্ট, আমাদের যে সমস্ত আমাদের বাংলাদেশ ব্যাংক এবং সরকার কর্তৃক গৃহীত ন্যাশনাল ফাইন্যান্সিয়াল ইনক্লুশন, যে কারণের জন্য যাদের ফাইন্যান্সিয়াল অ্যাক্সেস ছিল না, ক্রমাগত বেশি সংখ্যক লোক ফাইন্যান্সিয়াল অ্যাক্সেসে যাচ্ছে।
বাংলাদেশের গ্রামে গঞ্জে যে পরিমাণের বিনিয়োগ হচ্ছে, অর্থনৈতিক কর্মকাণ্ড, আমরা কেউ সেটা জানি না, সেটা দেখা দরকার। কাজে বিশ্বব্যাংক ঠিকই বলেছে।
রপ্তানিটা খুব ভালো ছিল, রেমিটেন্সটা ভালো ছিল, যেটা ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটিতে সাহায্য করেছে। ব্যালেন্স অফ পেমেন্টটাকে আমাদের সারপ্লাস ছিল, আমাদের রিজার্ভ লেভেলটা বেড়েছে।
সরকারি বিনিয়োগ যথেষ্ট হলেও ব্যাংকের আমানত প্রবৃদ্ধি নিম্নগতির কারণে বেসরকারি বিনিয়োগ কাঙ্ক্ষিত হয়নি বলে জানান বিশেষজ্ঞরা।
ব্যক্তিখাতের বিনিয়োগ যদি আমরা বাড়াতে না পারি, তাহলে যেটা হয় যে টেকসই প্রবৃদ্ধি হবে কিনা সেটা নিয়ে একটা সন্দেহ বা একটা অশনি সংকেত থেকে যায়।
যে সহজ শর্তে যে পরিমাণ ঋণের যোগান দেওয়ার কথা সেই পরিমাণ ঋণের যোগান দিতে একটু বাধাগ্রস্ত হচ্ছে, যে কারণের জন্য এখন এই বেসরকারি বিনিয়োগটা দেখা যাচ্ছে একটু কম। এই অবস্থা থাকবে না।
জিডিপির প্রবৃদ্ধি সাত দশমিক তিন শতাংশ হতে পারে। বিশ্বব্যাংকের এমন মন্তব্যের সাথে একমত নন বাংলাদেশ ব্যাংকের উপদেষ্টা।
আমরা যে ট্রেন্ড লক্ষ্য করেছি সবসময়ের জন্যই আমাদের দেখা গেছে যে আমাদের প্রাক্কলন বাস্তবায়িত হয়েছে।
গ্রাম হবে শহর এই স্লোগানকে বাস্তবে রূপ দিতে সঠিক কর্মপরিকল্পনার তাগিদ দেন বিশেষজ্ঞরা। তৌহিদুর রহমান, Ekushey Television, ঢাকা।
দর্শক, এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে একুশে চোখ। রাজধানীর বেশিরভাগ ভবনই রাজউকের নকশা মেনে হয়নি। ভবনগুলোতে নেই যথাযথ অগ্নি নিরাপত্তা। বনানীর এফআর টাওয়ারের ভয়াবহ অগ্নিকাণ্ড চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে অনিয়মের চিত্র। তবে এসব দেখার দায়িত্বে থাকা রাজউকের ভূমিকা নিয়ে রয়েছে নানা প্রশ্ন। অনিয়ম দুর্নীতির অভিযোগ আছে রাজউক কর্মকর্তাদের বিরুদ্ধেও। বিস্তারিত আরও জানাচ্ছেন সাইদুল ইসলাম।
ড্যাপের আওতায় থাকা এলাকাগুলোতে বাইশ লাখ স্থাপনার মধ্যে সাততলা থেকে শুরু করে চব্বিশ পঁচিশ তলা পর্যন্ত ভবন আছে আটাশি হাজার। দশতলা বা এর বেশি উচ্চতা সম্পন্ন ভবন রয়েছে দুই হাজার নয়শোর বেশি। রাজউকের বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগ ভুরি ভুরি। এসব কারণেই বেশিরভাগ ভবনেই অনুমোদিত নকশা মেনে হয়নি।
বনানীর পুড়ে যাওয়া ফারুক রূপায়ণ টাওয়ারের অনুমোদন আছে আঠারো তলার, করা হয়েছে তেইশ তলা। শুধু এফআর টাওয়ারই নয়, রাজধানীর বেশিরভাগ ভবনের অবস্থা একই রকম। দু হাজার সতেরো সালে ফায়ার সার্ভিসের জরিপে বারোশো পঁচাত্তরটি শপিং মলের মধ্যে মাত্র সাতচল্লিশটির অবস্থা সন্তোষজনক। এক হাজার পঁয়ত্রিশটি স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের মধ্যে মাত্র সতেরোটির অবস্থা সন্তোষজনক। দ্বিতীয় ধাপের জরিপে প্রায় চার হাজার প্রতিষ্ঠানের মধ্যে সন্তোষজনক অবস্থায় আছে মাত্র পঁচাশিটি। এফআর টাওয়ারের বিপরীত পাশে পঁয়ত্রিশ ও সাঁইত্রিশ নম্বর প্লটের ভবনটির নকশা জাল করা হয়েছে। আর এসব অনৈতিক কাজের সাথে জড়িত রাজউকের কর্মকর্তারা। উত্তরা অফিসের কর্মকর্তা আশরাফ প্রায় পাঁচ বছর ধরে একই চেয়ারে আছেন। নকশার জন্য যারা গেছেন তারাই পড়েছেন বিপাকে।
কত টাকা দিয়েছেন?
ওকে দেড় লাখ টাকা দিয়েছি।
অথারেজ থেকে আরম্ভ করে টপ টু বটম সবাই পয়সা খায়, রাজউক কে না খায়।
তবে অতি চালাক এ কর্মকর্তা ক্যামেরা দেখেই অসুস্থ হয়ে পড়লেন। অগ্নি নির্বাপনের ব্যবস্থা নেই খোদ রাজউক অফিসেও। উত্তরার পুরো অফিসেই পাওয়া গেল একটিমাত্র ফায়ার ডিস্টিংগুইশ, তবে সেটির মেয়াদ শেষ হয়েছে প্রায় সাত বছর আগে। রাজধানীর মাত্র তিন থেকে চার শতাংশ ভবনের অগ্নি নির্বাপনের সক্ষমতা রয়েছে বলে জানায় ফায়ার সার্ভিসের এ কর্মকর্তা।
বহুত স্বল্পতা আছে। বিল্ডিংগুলোর ডিজাইন এবং ড্রয়িং কেন হলো, কেন কিভাবে অ্যাপ্রুভ হলো, এটা যারা রাইট অথরিটি আছে তাদের কাছে জিজ্ঞেস করলে হয়তো পাবেন।
এত বছরও রাজউক কোনো তথ্য উপাত্ত সংগ্রহ করতে পারেনি, এমন অভিযোগ বিশেষজ্ঞদের।
আজকে দেখেন সারা ঢাকা শহর জুড়ে তারা কে কে ব্যত্যয় করেছে দেখতে গিয়েছে। যে আসামি তাকেই দিলেন দায়, তাকেই দিলেন দায়িত্ব।
প্রত্যেক জনে জনে অ্যাটলিস্ট চারটা করে ফার্মকে নিয়োগ করে দিবে, ডিজাইনও করবে তারা, ফিল্ডে যখন বিল্ডিংটা তৈরি হবে সেটাও ইমপ্লিমেন্ট করবে। এইটা কিন্তু গলদ আমাদের।
বিভিন্ন অনিয়ম সহ নানা অসঙ্গতির বিষয়ে জানতে কয়েকদিন ঘুরেও রাজউক চেয়ারম্যান আব্দুর রহমানের সাথে কথা বলা সম্ভব হয়নি।
মানে এখন দিতে পারবে না সেটা বলতে।
তবে কথা বলেছেন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, জানিয়েছেন সবকিছু বিবেচনা করে দ্রুতই কার্যকর ব্যবস্থা নেওয়া হবে।
দুই হাজার সাত সালে একটা রিপোর্ট এসেছিল, আঠারো তলার উপরেরটা সম্পূর্ণরূপে অবৈধ। রাজউকের কর্মকর্তাদের দৃষ্টিতে কেন এই ঘটনা আসলো না? শুধু নির্মাতা অপরাধী না, আমার দৃষ্টিতে তারাও অপরাধী। আমরা সকলকে খতিয়ে দেখতে চাই।
নগরবাসীও চান দ্রুত কার্যকর পদক্ষেপ। সাইদুল ইসলাম, Ekushey television, Dhaka.
দর্শক, আপনারা দেখছেন সকাল নয়টার একুশে সংবাদ। যুক্তরাজ্যের এশীয় প্রশান্ত মহাসাগরীয় বিষয়ক মন্ত্রী মার্ক ফিল্ড দুই দিনের সফরে আজ ঢাকায় আসছেন। সফরকালে তিনি উচ্চশিক্ষা, সুশাসন ও গণমাধ্যমের স্বাধীনতার উপর গুরুত্বারোপ করবেন। ঢাকা অবস্থানকালে মার্ক ফিল্ড প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে বৈঠক করবেন। বৈঠকে দুই দেশের দ্বিপক্ষীয় সহযোগিতার বিষয়ে আলোচনা হবে। বাংলাদেশে যুক্তরাজ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শাখা খোলার বিষয়ে স্থানীয় কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে আলোচনা করবেন তিনি। এছাড়া আসন্ন ক্রিকেট বিশ্বকাপের স্বাগতিক দেশ হিসেবে জাতীয় দলের সঙ্গেও বৈঠক করবেন মার্ক ফিল্ড।
ময়মনসিংহ সিটিতে আওয়ামী লীগের মনোনয়ন পেলেন সাবেক পৌর মেয়র ইকরামুল হক টিটু। এতে মহানগরীতে আনন্দ মিছিল করে দলের নেতাকর্মীরা। বিজয়ী হলে সাধারণ মানুষের পাশে থাকার কথা জানা নৌকার প্রার্থী টিটু, এজন্য সবার সহযোগিতাও চান তিনি। ময়মনসিংহ প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের রিপোর্ট জানাচ্ছেন রাশিদুল আলম রাসেল।
মেয়র পদে মনোনয়নের জন্য আওয়ামী লীগ ময়মনসিংহ মহানগর কমিটি ও তৃণমূল থেকে নাম আসে ছয় জনের। দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সিদ্ধান্তে শেষ পর্যন্ত নৌকা প্রতীক পান ইকরামুল হক টিটু। তিনি সাবেক পৌর মেয়র ও ময়মনসিংহ মহানগর আওয়ামী লীগের সহসভাপতি। মনোনয়নের খবরে রাতেই আনন্দ মিছিল করে নেতাকর্মীরা, উল্লাসে মাতে নগরীর রাস্তায় রাস্তায়। নির্বাচন নিয়ে দলের মধ্যে কোনো কোন্দল নেই দাবি করেন স্থানীয় নেতারা। নৌকার বিজয়ে একজোট হয়ে কাজ করার কথাও জানান তারা।
ময়মনসিংহ জেলা আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিপুলভাবে উৎসাহিত। আমি আশা করি ইকরামুল হক টিটু বিপুল ভোটে নির্বাচিত হবে।
নির্বাচনের মাধ্যমে নবগঠিত ময়মনসিংহ মহানগরী সুশৃঙ্খলভাবে গড়ে ওঠার প্রত্যাশা নগরবাসীর।
আমাদের এইটাই দাবি যে এই শহরের এই কাজকর্মগুলা সে সুন্দর করে যেন করে।
রাস্তাঘাটের সমস্যা, যানজটের সমস্যা, আরও কিছু নানান ধরনের সমস্যা।
যেন ময়মনসিংহ শহরটা অবশ্যই গার্ডেন সিটি হয় বাংলাদেশের মধ্যে।
জয়ী হলে নানামুখী উন্নয়নের পরিকল্পনার কথা জানালেন নৌকার প্রার্থী ইকরামুল হক টিটু।
যে জলাবদ্ধতা নিরসন, সড়ক অবকাঠামো উন্নয়ন, বিনোদনের জন্য পার্ক নির্মাণ করা, অডিটোরিয়াম, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নয়ন, দারিদ্রতা বিমোচন, স্বাস্থ্যসেবা উন্নয়ন, শিক্ষার সুযোগ করে দেওয়া। আশা করছি জনগণ আমাদের বিগত দিনের কর্মের মূল্যায়ন করে আগামী দিনে যদি সুযোগ দান করেন, আমরা সর্বাত্মক চেষ্টা করব যে ময়মনসিংহকে বাংলাদেশের মধ্যে একটি মডেল মহানগরী হিসেবে গড়ে তোলা।
আগামী পাঁচ মে প্রথমবারের মতো হবে ময়মনসিংহ সিটিতে ভোট। রাশেদুল আলম রাসেল, ekushey television.
কুড়িগ্রামের সোনাহাট স্থলবন্দরের সাথে সংযোগকারী বঙ্গ সোনাহাট সেতুটি ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। ভাঙা পাটাতনের কারণে মাঝে মধ্যেই বন্ধ থাকছে যান চলাচল, বেড়েছে দুর্ঘটনার আশঙ্কা। সড়ক ও জনপথ বিভাগ সাময়িকভাবে মেরামতের কাজ চালালেও মেয়াদোত্তীর্ণ সেতুটি পুনর্নির্মাণের দাবি স্থানীয়দের। কুড়িগ্রাম প্রতিনিধি আতাউর রহমান বিপ্লবের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
পূর্ববঙ্গ থেকে ভারতের আসামে যোগাযোগের জন্য আঠারোশো সাতাশি সালে ব্রিটিশ সরকার দুধকুমার নদের উপর এই সেতুটি নির্মাণ করে। এরপর থেকে ছোটখাটো সংস্কারের মাধ্যমে সচল রাখা হয়েছে মেয়াদোত্তীর্ণ সেতুটি। বর্তমানে কয়েকটি স্থানে স্টিলের পাটাতন ধসে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে সেতুটি। এতে যানবাহন ও পথচারী চলাচলে বেড়েছে দুর্ঘটনার আশঙ্কা। বিকল্প না থাকায় ঝুঁকি নিয়ে চলাচল করছে ভারী যানবাহনও।
গাড়ি তুলতে গেলে মনে করেন যে অর্ধেক রাস্তা যাওয়ার হয় না, কোনো জায়গায় গাড়ি ফাইসা যায়।
এখানে অনেক গ্যামজাম হয়ে যায়, পিছনে গাড়ি সামনে গাড়ি, এবার এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত আমাদের এই গাড়ি এই ব্রিজের মধ্যে থাকা লাগে।
যে কোনো মুহূর্তে এই ব্রিজটা যদি ধসে যায় তাহলে এলাকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে।
সড়ক ও জনপথ বিভাগ বলছে, সেতু মেরামতের কাজ চলছে। কাজ শেষ না হওয়া পর্যন্ত সন্ধ্যা ছয়টা থেকে ভোর ছয়টা পর্যন্ত সব ধরনের যান চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে।
এই ব্রিজটি মেরামতের একটা পরিকল্পনা গ্রহণ করেছি। যেহেতু ব্রিজটি প্রায় একশো বছরের পুরাতন স্টিল সেতুটি, আমরা এইটা ডেকিংগুলো পরিবর্তন করব। তো ডেকিং পরিবর্তনের জন্য আমাদের রাতে আমরা এই কাজটা করব।
সোনাহাট স্থলবন্দরের সাথে সংযোগ রক্ষার গুরুত্ব বিবেচনায় সেতুটি পুনর্নির্মাণের দাবি সংশ্লিষ্টদের। সমর ইসলাম, ekushey television.
দর্শক, সংবাদে আবারও নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, ফিরে এসে আরও যা থাকবে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের মনোনীত প্রার্থী বিতর্কিত মালপাসি বিশ্ব ব্যাংকের প্রধান। পিছিয়ে পড়েও ফের ইংলিশ প্রিমিয়ার লিগের শীর্ষে লিভারপুল সাউদাম্পটনকে হারালো তিন এক গোলে। আবার আমন্ত্রণ সকাল নয়টার একুশে সংবাদে। শুরু হয়ে গেছে বর্ষবরণ প্রস্তুতি, ব্যস্ততার শেষ নেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের শিক্ষক শিক্ষার্থীদের। মঙ্গল শোভাযাত্রার জন্য তৈরি হচ্ছে নানা শিল্পকর্ম। মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে এই প্রতিপাদ্যে বের হবে এবারের মঙ্গল শোভাযাত্রা। আরও জানাচ্ছেন রিয়াজ সুমন।
বর্ষবরণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের মঙ্গল শোভাযাত্রা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের অংশ। প্রতি বছরই পরিসর বাড়ছে মঙ্গল শোভাযাত্রার। উনিশশো উননব্বই সাল থেকে আয়োজনের পুরোটাই করে আসছে চারুকলা অনুষদ। এবার দায়িত্বে অনুষদের একুশতম ব্যাচের শিক্ষার্থীরা। অসাম্প্রদায়িক উন্নত বাংলাদেশের স্বপ্নের যাত্রায় এবারের প্রতিপাদ্য মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে। পুরনো বছরের গ্লানি পেছনে ফেলে নতুন বছরকে স্বাগত জানাতে চলছে প্রস্তুতি। শিল্পীর মেধা আর মননে তৈরি হচ্ছে নানা শিল্পকর্ম।
স্ট্রাকচার হিসেবে আমরা করছি বাঘ, ঘোড়া, পেঁচা, তারপর পাখি।
বাঘ ও বক যে গলা থেকে হাড় বের করতেছে এরকম একটা থিম নিয়ে করা হচ্ছে।
বাঁশ, বেত আর কাঠে তৈরি করা হচ্ছে ঘোড়া, হাতি, বক আর পেঁচা। কেউ তৈরি করছেন কাগজের নানা অনুষঙ্গ, কেউ আবার তুলির আঁচড়ে সেগুলোকে আরও নান্দনিক করে তুলছেন। লোকজ আবহে জমে উঠেছে শৈল্পিক প্রতিবাদ। লক্ষ্য মঙ্গল শোভাযাত্রাকে অন্যবারের চেয়ে আরও আকর্ষণীয় ও সুন্দর করে তোলা।
কাজ চলতেছে প্রায় ফোরটি ফিফটি পার্সেন্ট কমপ্লিট বলতে পারেন।
ঈদ যেমন পূজা যেমন আমাদের জন্য বৈশাখ তেমন, আমাদের বাঙালিদের উৎসব। আমরা চেষ্টায় আছি যে কিভাবে সুন্দরভাবে বৈশাখটা আমরা শেষ করতে পারি।
অসাম্প্রদায়িক চেতনায় নববর্ষের দিন সকাল নটায় ঢাকঢোলের বাদ্যে চারুকলা থেকে বের হবে এবারের মঙ্গল শোভাযাত্রা।
বাঙালির প্রাণের উৎসবকে বরণ করতে সচল হয়েছে শিল্পীর রং তুলির আঁচড়, ছড়িয়েছে প্রাণে দোলা দেয়া ডাকঢোলের মুখর শব্দধ্বনি। আর এসব কিছুর মধ্যেই প্রকাশিত হচ্ছে কল্যাণের বার্তা দেয়া মঙ্গল শোভাযাত্রার প্রস্তুতি। বরাবরের মতো বাংলার লোকজ সংস্কৃতির সকল অনুষঙ্গী যুক্ত হবে নববর্ষ উদযাপনের সবচেয়ে বেশি রং ছড়ানো এ আয়োজনে। অশুভকে হটিয়ে মঙ্গলালোকে সিক্ত হবে লাল সবুজের বাংলাদেশ। রিয়াজ সুমন, Ekushey Television, ঢাকা।
শেষ করছি সকাল নয়টার একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। গাইবান্ধার গোবিন্দগঞ্জে নিয়ন্ত্রণহীন বাস খাদে নিহত পাঁচ, আহত আরও পনেরো জন। অর্থনৈতিক ভারসাম্যে দ্রুত বর্ধনশীল দেশের কাতারে বাংলাদেশ, বলছেন বিশেষজ্ঞরা, পুঁজিবাজার শক্তিশালী করার পরামর্শ। রাজধানীর বেশিরভাগ ভবনই নকশা মেনে হয়নি, যথাযথ অগ্নি নিরাপত্তাও নেই, রাজউকের বিরুদ্ধে দুর্নীতি অনিয়মের অভিযোগ। লোকসভা নির্বাচনকে ঘিরে কলকাতা পুলিশে ব্যাপক রদবদল, সরিয়ে দেওয়া হলো কমিশনার সহ চার কর্মকর্তাকে। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা এগারোটা দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথে থাকুন।